হ্যালো এভরিওয়ান, আমি লাবণী, নতুন একটি ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আর আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটা অনেকটা ভালো আছি, সুস্থ আছি। আজকে হাঁসের মাংস রান্না করব বাটা মশলায়। তো এখানে সমস্ত মশলা বেটে নিয়েছি, অন্যদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, আর ভাতটা প্রায় হয়েই এসছে। আর অন্যদিকে আলুটাকে ভেজে নিচ্ছি মাংসতে দেবো বলে। আর আজকে একটু তাড়া আছে রান্নার, যার জন্য দুটো কড়াই বসিয়ে দিয়েছি। অন্যদিকে শুকনো খোলায় একটু জিরে, ধনে, তারপরে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে বেটে নেব। তো তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার যে বাটা মশলাটাকে রেখেছিলাম সেই বাটা মশলাটাকে দিয়ে দেবো। জিরে, আদা, রসুন বাটা, আর একটা গোটা রসুনও দিয়ে দেবো। আমার মাংসের সাথে গোটা রসুন খেতে খুব ভালো লাগে। আর চুই ঝাল থাকলে চুই ঝালে দিলে হাঁসের মাংসতে খুব ভালো লাগে। তো আজকে চুই ঝাল আনা হয়নি গ্যারেজ থেকে, যার জন্য দিতে পারিনি। তো লঙ্কা বাটলে আমার হাত জ্বালা করে, তো লঙ্কার গুঁড়ি, নুন, হলুদ দিয়ে মাংসটাকে যে কষিয়ে নেব। আর দুষ্টু বুড়ি হাঁসের মাংস শক্ত, যার জন্য খেতে পারে না, ওর জন্য একটা লেগ পিস এনেছিল কর্তামশাই, তো সেটাও একসঙ্গে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর অন্যদিকে এই অন্যদিকে ভাজা মশলাটাকেও বেটে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। এবার আমি গরম জল দিয়ে দেবো। আর মাংসতে বেশিরভাগ সময় আমি গরম জলই ব্যবহার করি, তাহলে কী হবে তাড়াতাড়ি ঝোলটা ফুটেও যাবে, আর বেশিক্ষণ মানে জ্বালানো লাগবে না, খুব তাড়াতাড়ি জলটা ফুটে ঝোলটা ফুটে যাবে। তো এইখানে কাঁচা লঙ্কা বেটে রেখেছি আর শুকনো মশলাটাকেও বেটে নিয়েছি, সেটা এখন সব একসঙ্গে দিয়ে দিলাম। রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর যা সুন্দর সেন্ট বেরিয়েছে, মানে কি বলবো। তো দেখুন রান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান করে আমি রেডি হয়ে নিয়েছি, বাবুর স্কুলে যাব বলে। তো আজকে ওর স্কুলে পিটিএম আছে, যার জন্য আমি যে রেডি হয়ে যাচ্ছি। এখন পৌনে বারোটা বাজতে গেল। কর্তামশাই গেছে গ্যারেজে গাড়ি আনতে। তো ওই যে কর্তামশাই গাড়ি নিয়ে চলে এসছে, আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে প্রচণ্ড গরমও পড়েছে, ভ্যাপসানো, কারণ একদিকে মেঘ করেছে, অন্যদিকে রোদ বেরিয়েছে, কোনো মানে হয়, যার জন্য প্রচণ্ড ভ্যাপসানো গরম পড়েছে। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। কর্তামশাই আর স্নান করে বেরোয়নি, ওর কাজ করছিল। তো আমি আর বাবু স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। দেখুন আকাশে কত কালো মেঘ করেছে, অন্যদিকে আবার রোদও বেরিয়েছে, কি বলবো। আর রোদটা পড়েছে বলে পুরো মেঘটা চকচক করছে, এ মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি পড়বে, অথচ রোদ বেরিয়েছে। আর এত গরম লাগছে কি বলবো। আর দেখুন এই রাস্তার ধারে এই তাল গাছগুলো দেখে মনে পড়ে যায় সেই কিশলয় বইয়ের ছড়ার, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, মানে এত সুন্দর লাগে রাস্তার উপরে এই তাল গাছগুলোকে দেখ দেখতে। আর সেই ছড়াটার কথা মনে পড়ে যায়। আর আমরা যেই ছড়াগুলো পড়েছিলাম কিশলয়তে, সহজ পাঠে, সেই সমস্ত ছড়া গল্প এখন বইতে পাওয়াই যায় না। আমি এখনকার বইও দেখেছি, সরকারি স্কুলের বইগুলো কোনো সেরকম ভালো গল্প ছড়া নেই বলতে নেই। তবে আমাদের বেলায় সুন্দর সুন্দর বইতে ছড়া মানে খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যেত, এত সুন্দর ছড়া গল্প থাকতো। সহজ পাঠের গল্প গল্প তো কিশলয়তে থাকতো, সহজ পাঠের যে ছড়াগুলো সেগুলো খুব সুন্দর ছিল। আর এখনকার বইয়ের মানে কোনো মিল নেই, মানে আগামাথা কিছু বোঝাই যায় না কোনো গল্পের, কোনো কবিতার। আর আমাদের সময় সত্যি বইয়ে কত সুন্দর ছড়া গল্প ছিল। আর দেখুন এখন বর্ষার সময় সব ধান লাগিয়েছে, মাঠটা পুরো সবুজ হয়ে গেছে, আর আকাশে কি মেঘ করেছে। তো দেখতে দেখতে আমরা দেখুন চলেও এসেছি, প্রায় বেশিক্ষণ নেই, আমরা প্রায় শক্তিগড়ের কাছাকাছি চলে এসেছি। তো সে সেই সমস্ত বই খাতা যে কোথায় হারিয়ে গেছে, সেই সমস্ত বই এখন দেখাও যায় না। খুব খারাপ লাগে সেই বইগুলোর কথা মনে পড়লে, যে আমরা কত সুন্দর পড়তাম, সেই বইগুলো এখন আর পাওয়া যায় না। তখন যদি যত্ন করে রেখে দিতাম তাহলে আমার ছেলে মেয়েকে বইগুলো দেখানো যেত, দেখ আমরা এই সমস্ত গল্প পড়েছি, এই সমস্ত ছড়া পড়েছি। কিন্তু অতদিনের বই খাতা তো জমিয়ে রাখা সম্ভব নয়, কী আর করা যাবে। দেখুন দেখতে দেখতে আমরা স্কুলে চলে এসেছি। আর এই এই দিকটা এত মেঘ করেছে, পুরো কালো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নেমে পড়বে। কিন্তু যেরকম মেঘ করেছিল সেরকম বৃষ্টি হয়নি। আমি তো ভাবছিলাম এক্ষুনি ঝপাত করে মানে জোর বৃষ্টি নেমে পড়বে। তো সবাই এসে গেছে, দেখুন প্রচুর গাড়ি মোটর সাইকেল রাখা রয়েছে, গাড়িগুলো সব পেছনের দিকে রাখার। আর খুব সুন্দর দেখুন এখানে ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে বাগানটা, খুবই সুন্দর লাগছে। এখন আস্তে আস্তে আমরা ক্লাসের দিকে এগোচ্ছি। আর এখানে বইয়ের স্টল বসেছিল, নানান ধরনের বই ছিল এখানে। তো আমরা আস্তে আস্তে বাবুর ক্লাসের দিকে যাচ্ছি। আর এখানে ও বাবু দেখাচ্ছিল যে এই ব্যাগগুলো ওরা বানিয়েছে সবাই মিলে, দিয়ে এখানে এইভাবে লাগিয়েছে। তো বাবু দেখাচ্ছিল ও কোন ব্যাগটা বানিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এইখানটায় ওর বলছে ওইখানটায় নেই, দেখো মা এইখানটায় আছে আমার আঁকা, আমার বানানো ব্যাগটা। বলছি ও তাই। তো খুব সুন্দর লাগছে। ওদের ক্লাসের নাম লেখা রয়েছে, মানে ওদের ক্লাসে সবাই মিলে এগুলো বানিয়েছে। তো দেখাচ্ছে এটা আমি বানিয়েছি। এখন আমরা ক্লাসে যাব। খুব সুন্দর লাগছে, সব ছোট ছোট ছেলেমেয়েরা বানিয়েছে। ও বলছে এটা কে বানিয়েছে, ওর ফ্রেন্ডদের নাম বলছে এটা ও বানিয়েছে, ওটা ও বানিয়েছে। তো এই যে বাবুর খাতা নিয়ে নিয়েছি, খাতা নিয়ে দেখলাম।
আর ওকে একটু বকাবকিও করলাম। অঙ্কে খুব ভালো নাম্বার পেয়েছে, আর অন্য সাবজেক্টগুলো একটু কম নাম্বার পেয়েছে। অন্যদিকে ম্যামেরা অন্য মানে পেরেন্টসদের সঙ্গে কথা বলছে। তো আমাদের কথা বলা হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়ছি। আর বাবুকে একটু <laughs> বকাবকিও করে নিলাম যে এরপরে এটা প্রথম পরীক্ষা ছিল, ফার্স্ট টেস্ট, তো এর পরের পরীক্ষা যেন ভালো করে দেয়া হয়। আর এখানে যারা বোতল পেন্সিল বক্স রেখে দিয়ে গেছিলো তাদের এখান রাখা রয়েছে, নিয়ে নিতে বলা হয়েছিল। তো বাবু কিছু ফেলে যায়নি। তো আমরা বেরোতে বেরোতেই দেখছি একটু একটু করে বৃষ্টি পড়ছে। খুব জোরে বৃষ্টি পড়েনি, ঝিরঝির করে বৃষ্টি নেমেছে। তো কর্তামশাই গাড়ি বার করতে গেছে, ও আর যায়নি আমাদের সঙ্গে, ও গাড়িতেই বসেছিল, ও যেতে চায় না। আমার আমি যাই বাবুর সঙ্গে বেশি। তো এখন মেঘটা দেখুন কেমন মানে চকচক করছে, আর অন্যদিকে বৃষ্টিও পড়ছে, মানে রোদও রয়েছে অন্যদিকে বৃষ্টিও হচ্ছে, কোনো মানে হয় বলুন। আর ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো কর্তামশাই গাড়ি নিয়ে চলে এসেছে, এখন আমরা বেরিয়ে পড়ব। তো এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। দুষ্টু বুড়িকে রেখে দিয়ে এসেছি। তবে আমার দুষ্টু বুড়ি খুবই ভালো, ও মানে বিরক্ত করে না, বাড়িতে থাকে, ও কান্নাকাটিও করে না। যে ওকে নিয়ে আসিনি তার জন্য কান্নাকাটি করবে, সে কান্নাকাটিও করে না। তো দেখতে দেখতেই বাড়িতে পৌঁছে যাব। এটা এখানে আমাদের একটা জায়গা কেনা আছে। তো এটা হচ্ছে শক্তিগড় আর গাংপুরে, শক্তিগড় আর গাংপুরের মাঝামাঝি জায়গাতে আমাদের একটা জায়গা কেনা রয়েছে। তো কর্তামশাই বলছে একটু এখানে দাঁড়িয়ে দেখে যাই। তো এখানে পিলিয়ার পোতা রয়েছে, আমি দেখাচ্ছি জুম করে। একেবারে রাস্তার ধারে জায়গাটা না, রাস্তার ধারের জায়গায় কত দাম বলুন তো। এই দেখুন কাজ করছে না, ওই যে পিলিয়ারগুলো পোতা রয়েছে ওখানেই আমাদের জায়গাটা। এই যে পিলিয়ার পোতা রয়েছে ওই জায়গাটাই আমাদের। তো এখানে মানে রাস্তার পাশে জায়গা প্রচুর দাম, প্রচুর দাম। ওর জন্য জায়গা কেনা থাকলো ভবিষ্যতে ছেলে মেয়েদের জন্য। তো আমি ওই জন্য বলেছি ঠিক আছে, যেখানেই জায়গা পাচ্ছ কিনে রেখে দাও, ভবিষ্যতে কাজে লাগবে। তো ওই ওই জায়গাটাই কেনা হয়েছে। এখন আস্তে আস্তে করে বাড়ির দিকে যাবো। এই দেখুন আমাদের বাড়ির কাছে চলেই এসেছি প্রায়। আর দেখুন আমাদের এদিকে বৃষ্টি হয়নি, বর্ধমানের দিকে তবুও ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের দিকে আমাদের এদিকে এখনও বৃষ্টি শুরু হচ্ছে সবে, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, যে বাড়ি আসতে আসতেই বৃষ্টি শুরু। তো বন্ধুরা এখন ঘড়িতে বেজে গেছে সন্ধ্যা সাড়ে আটটা, আর বাবু বসেছে ড্রয়িং করতে। আর দুষ্টু বুড়ি এত বদমাইশি করে কি বলবো, ওখানে বিছনার ওপরে ছাতাটাকে মেলে রেখে দিয়ে চলে এসছে, বন্ধ করলে হবে না। তারপরে এসে এখানে ওকে বকেছি বলে পেন্সিল দিয়ে স্লেটে এইখানে এরকম ছবি আঁকছে।
লিখাবো লিখবে না, পড়াবো পড়বে না, এত বদমাইশি করে। আর অন্যদিকে বাবু ড্রয়িং করছে, অন্যদিকে আমার ভাতও রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ওদের খাইয়ে দেব। অনেকটা রাত হতে গেল, তো সকাল সকাল ওদের খাইয়ে দিই সাড়ে নটার মধ্যে। তো কর্তামশাই বিছানা রেডি করে ফেলেছে, ওরা বাবু তো ঘুমিয়ে গেছে, স্কুল আছে ওই জন্য ঘুমিয়ে গেছে, আর দুষ্টু বুড়ি বদমাইশি করছে। আর আমি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করতে থাকবেন। তো সকলকে গুড নাইট, রাধে রাধে, টাটা।